নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, আপনারা জানেন যে টোটোর রেজিস্ট্রেশন আপনাদেরকে করতে হবে, সরকারের তরফ থেকে কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। তো আজ তেরোই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ থেকে টোটোর রেজিস্ট্রেশন অনলাইন আবেদন শুরু হচ্ছে। কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন তার স্টেপ বাই স্টেপ পদ্ধতি আমরা আজকের এই ভিডিওতে একদম সহজভাবে প্রতিটি অপশান বুঝিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব, কত টাকা পেমেন্ট করতে হবে, কিভাবে আবেদন করতে হবে। তো অবশ্যই প্রতিটি টোটো বন্ধুদেরকে ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন, তারা যাতে এই বিষয়টা জানতে পারে এবং তারা যাতে আবেদনটা করতে পারে, নইলে কিন্তু টোটো আপনাদেরকে নাও চলতে দিতে পারে রাস্তায়। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিবেন, আর ফেসবুক থেকে যারা ভিডিওটিকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন আপনাদেরকে মোবাইল স্ক্রিনে আবেদন করে এবার সমস্ত পদ্ধতিগুলো দেখিয়ে দিচ্ছি।
টোটোর রেজিস্ট্রেশন করার জন্য অনলাইনে যে কোনো ব্রাউজার ওপেন করে আপনি গুগলে আসবেন। সবার প্রথমে গুগলে এসে আপনি লিখবেন টি টি ই এন। কি লিখবেন? টি টি ই এন। গুগলে আসবেন, এসে টি টি ই এন লিখবেন গুগলে। তাহলে প্রথমেই দেখবেন T T E N dot W B dot in একটি ওয়েবসাইট আর রেজিস্ট্রেশন পোর্টাল দেখতে পাচ্ছেন টিটিইএন। এই লেখাটির উপরে ক্লিক করে দেবেন, তাহলেই টোটো টিটিইএন এই যে ওয়েবসাইট সেটি খুলে যাবে। এবং ওয়েবসাইট খুললে এখানে এরকম একটা আপনার পপ আপ আসবে। এই পপ আপটাই আপনি I understand অপশানে ক্লিক করে দেবেন। এবার আপনার সামনে এই ধরনের ওয়েবসাইট চলে আসবে। এখানে এবার নিচের দিকে দেখতে পাচ্ছেন apply for T T E N now option রয়েছে, এই অপশানটার উপরে ক্লিক করবেন। এবার যে টোটো চালকটি আবেদন করবেন তার যে ফোন নাম্বার, সেই ফোন নাম্বারটি এখানে বসাতে হবে, দিয়ে সেন্ড ওটিপি এই বোতামে ক্লিক করতে হবে। তাহলে আপনার ফোনে ওটিপি আসবে, সেই ওটিপিটি এবার বসাতে হবে। তো এরকম দেখিয়ে দেবে ওটিপি সেন্ড সাকসেসফুল, দিয়ে আপনার ফোনে ওটিপি আসবে, সেই ওটিপিটি এন্টার ফোর ডিজিট যে ওটিপির ঘর দেখতে পাবেন, এই ঘরে আপনাকে সেই ওটিপিটি বসাতে হবে, দিয়ে ভেরিফাই ওটিপি বোতামে ক্লিক করতে হবে। তাহলে আপনার সামনে এই ধরনের ড্যাশবোর্ড খুলে যাবে। এবার উপরে দেখুন home, apply for T T E N R how to apply, এরকম অপশানগুলো পাবেন আপনারা। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই ফর টিটিইএন যে অপশানটি রয়েছে, এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এবার এখানে দেখুন পরপর স্টেপ বাই স্টেপ যে ধাপগুলো রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় করে চলে আসবে। তো এক নম্বর ধাপে এবার এখানে আধার রিলেটেড ইনফরমেশান আপনাকে দিতে হবে, অর্থাৎ আধারের নাম্বার দিতে হবে। এখানে আপনার বারো সংখ্যার আধার নাম্বারটি দিতে হবে। অবশ্যই যার নামে টোটো রয়েছে বা যিনি টোটোটা চালান, যিনি টোটোর মালিক, তার আধার নাম্বারটা এখানে দেবেন। দিয়ে I have যে চেকবক্সটা রয়েছে এখানে আপনি টিকচিহ্ন দেবেন। তারপর সেন্ড ওটিপি বোতামে ক্লিক করবেন, তাহলে আপনার আধারে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে তাতে ওটিপি পাঠানো হবে, সেই ওটিপিটি বসাতে হবে। আপনি যখনই সেন্ড ওটিপি করবেন নিচে দেখবেন এরকম ওটিপি দেওয়ার ঘর চলে এসেছে এবং আপনার আধারে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে তাতে ছয় সংখ্যার ওটিপি পাঠানো হয়েছে, সেই ওটিপিটি এখানে বসাতে হবে, দিয়ে ভেরিফাই ওটিপি বোতামে ক্লিক করতে হবে।
যখনই আপনি ওটিপি বসিয়ে দেবেন এরকম দেখিয়ে দেবে আধার ভেরিফাইড সাকসেসফুল। এবার আধারে যে আপনার ছবিটি রয়েছে সেই ছবিটি এখানে অটোমেটিক চলে আসবে, আপনার নামটি অটোমেটিক চলে আসবে, জন্ম তারিখ চলে আসবে, আপনার পিতার নাম অর্থাৎ বাবার নামও চলে আসবে, লিঙ্গ কি সেটাও চলে আসবে এবং আপনার ঠিকানা কি সেটা কিন্তু চলে আসবে, আধার থেকে অটোমেটিক চলে আসবে। আপনি সমস্ত কিছু দেখে নিলেন, দিয়ে এখানে নেক্সট বোতাম পাবেন, নেক্সট বোতামে ক্লিক করে দেবেন। নেক্সট বোতামে ক্লিক করলে এবার আপনি দু নম্বর ধাপে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন আমরা দু নম্বর ধাপে চলে এসেছি। এবার পার্সোনাল ডিটেলস দিতে হবে, আপনার রক্তের গ্রুপ কি, এখানে আপনাকে রক্তের গ্রুপ দিতে হবে, এ প্লাস, বিভিন্ন রকম বি প্লাস ইত্যাদি ইত্যাদি রয়েছে, আপনার রক্তের গ্রুপ আপনি দেবেন। তারপর ব্যাংকের নাম, আপনার ব্যাংকের নাম কি সেটা এখান থেকে এই লিস্ট থেকে আপনাকে সিলেক্ট করতে হবে, স্টেট ব্যাংক না ইউকো ব্যাংক না কি ব্যাংক রয়েছে, এখানে আপনি সমস্ত কিছু পেয়ে যাবেন, এই লিস্ট থেকে আপনি সিলেক্ট করে নেবেন। তারপর এখানে রয়েছে আইএফএসসি কোড এবং শাখা, এখানে ক্লিক করবেন, দিয়ে এখানে দেখতে পাবেন নিচে অনেকগুলি আইএফএসসি কোড চলে এসেছে। আপনি যে ব্যাংক সিলেক্ট করবেন সেই ব্যাংকে যতগুলো আইএফএসসি কোড রয়েছে সমস্ত আইএফএসসি কোড এখানে চলে আসবে। আপনি স্টেট ব্যাংক সিলেক্ট করলে স্টেট ব্যাংকের আসবে, ইউকো ব্যাংক সিলেক্ট করলে ইউকো ব্যাংকের আসবে। এখান থেকে আপনার যে আইএফএসসি কোড হবে সেই আইএফএসসি কোডটা আপনাকে সিলেক্ট করতে হবে। আইএফএসসি কোড আপনার ব্যাংকের পাসবইয়ে লেখা রয়েছে, সেখান থেকেও আপনি দেখে নিতে পারেন। আপনি যখনই আইএফএসসি কোড সিলেক্ট করে দেবেন অটোমেটিক আপনার ব্রাঞ্চের নামটা এখানে চলে আসবে। দিয়ে এখানে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা এখানে লিখতে হবে, দিয়ে নেক্সট বোতামে ক্লিক করতে হবে। যখনই আপনি নেক্সট বোতামে ক্লিক করবেন আপনি তিন নম্বর ধাপে চলে আসবেন। এবার টোটোর ডিটেলস দিতে হবে তিন নম্বর ধাপে। এখানে রেভিনিউ ডিস্ট্রিক্ট, এখানে ক্লিক করে আপনার যে জেলার নাম সেই জেলার নামটা এখানে সিলেক্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন জেলার লিস্ট চলে এসেছে, এখান থেকে আপনার যে জেলা হবে সেটা আপনি সিলেক্ট করবেন। তারপর বলেছে পুলিশ ডিস্ট্রিক্ট, আপনার পুলিশ স্টেশনের যে যে জেলা হবে, তো পুলিশ জেলার এখানে লিস্ট থাকবে, এখান থেকে আপনাকে আপনার পুলিশ যে জেলা সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো এখানে সমস্ত কিছু দেখতে পাবেন, এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। তো এখানে আমাদের যেমন পশ্চিম মেদিনীপুর হবে, এখানে আমরা পশ্চিম মেদিনীপুর সিলেক্ট করে নিলাম। আপনার ক্ষেত্রে যেটা হবে পুলিশ ডিস্ট্রিক্ট, অর্থাৎ পুলিশের যে মেন হেডকোয়ার্টার জেলার সেটা আপনাকে সিলেক্ট করতে বলছে। তারপর পুলিশ স্টেশন, আপনার পুলিশ স্টেশনের নাম কি সেটা এখানে আপনাকে দেখবেন লিস্ট চলে আসবে, এই লিস্ট থেকে কিন্তু সিলেক্ট করতে হবে। তো আমরা এখানে সিলেক্ট করে নিলাম। দিয়ে আরটিও অথবা এআরটিও, আপনার লোকাল আরটিও কোনটা রয়েছে, তো এখানে আমাদের লিস্ট চলে এসেছে। আপনি যেরকম তথ্য দেবেন সেই অনুযায়ী লিস্ট আসবে। আমাদের ক্ষেত্রে একটি আরটিও রয়েছে ওর আন্ডারে, তো সেটাই আমাদের চলে এসেছে। এখানে আমরা লিখে দিলাম ঘাটাল এআরটিও। এবার সিলেক্ট জোন, তো এখানে রুট বা জোন, যেহেতু এখনও রুট বা জোন সিলেক্ট হয়নি তাই বেশিরভাগ ক্ষেত্রেই নো রুট অ্যাভেলেবেল এরকম দেখাবে, তো এটার সঙ্গে কোনো সম্পর্ক নেই। তো আপনারা নিচের দিকে এবার আসবেন, দিয়ে এখানে প্রস্তুতকারক টোটো মেক বা ম্যানুফ্যাকচার, তো টোটো যারা যেই কোম্পানির আপনার টোটোটা সেই কোম্পানির নামটা এখানে লিখে দেবেন। বিভিন্ন কোম্পানির টোটো হয়, যে কোম্পানির টোটো আপনার সেই কোম্পানির নামটা লিখে নেবেন এবং টোটোর যে মডেল সেই মডেলের নামটা এখানে লিখে দেবেন। আর টোটোর যে চ্যাসিস নাম্বার সেই চ্যাসিস নাম্বারটাও এখানে লিখে দেবেন এবং টোটোর যে মোটর নাম্বার, টোটোতে যে মোটর লাগানো রয়েছে সেই মোটরের নাম্বারটাও এখানে লিখে দেবেন।
তো এই যে নম্বর, চ্যাসিস নাম্বার, তারপর টোটোর মডেল, কোন কোম্পানির টোটো, এগুলো দেখবেন আপনি যখন টোটো কিনেছিলেন সেখানে আমাকে যে বিলটা দিয়েছিল সেখানে কিন্তু সমস্ত কিছু লেখা রয়েছে, যে কাগজ সেখানে লেখা রয়েছে, সেখান থেকে দেখে আপনাকে কিন্তু লিখতে হবে। তারপর বলেছে motor power, motor power K W not more than two K W, তো কিলোওয়াট, তো কত মোটর, কত কিলোওয়াটের মোটর আপনার লাগানো রয়েছে সেটা এখানে লিখতে হবে। আর এটা আপনার না লিখলেও কোনো সমস্যা নেই, যেগুলো এখানে লাল রঙের স্টার চিহ্ন দেওয়া রয়েছে সেই ঘরগুলো আপনাদেরকে বাধ্যতামূলক পূরণ করতে হবে, বাকি ঘরগুলো আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। তারপর টোটাল কালার কি, আপনার কোন কালারের টোটো সেই রঙটা এখানে লিখতে হবে। আর এখানে বলেছে যে W B S E D C L meter number, তো এখানে অপশনাল, মানে এটা আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। এটা বলতে চাইছে যে আপনি যে টোটোতে চার্জ দেন, তো সেই টোটোটা যেই মিটার থেকে চার্জ আপনি করান, তো সেই মিটারটার নাম্বার, মিটার নাম্বারটা চাইছে। তো আপনার যদি জানা থাকে সেটা লিখতে পারেন। এই মিটার নাম্বার আপনার যে বিল, আপনাদেরকে বিদ্যুৎ দপ্তরের তরফ থেকে যে বিল দেয় সেই বিলেই কিন্তু মিটার নাম্বার উপরে লেখা থাকে, সেখান থেকে দেখে চাইলে লিখতে পারেন, না লিখলেও কোনো সমস্যা নেই, এটা অপশনাল। তারপর ডিএল নাম্বার, আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থেকে দেখে সেটা আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সের নাম্বারটা এখানে দিতে পারেন, এটাও কিন্তু অপশনাল, যদি আপনার থাকে দেবেন, না থাকলে দেবার দরকার নেই। তারপর স্বচালিত হলে নির্বাচন করুন, এখানে ক্লিক করে বলছে আপনি নিজেই গাড়িটা চালান কিনা টোটোটা, যদি নিজেই চালান ইয়েস করবেন, নইলে নো করবেন। আমরা ইয়েস করলাম। এবার ফটো অফ the টোটো, আপনার যে টোটোর ছবি সেই ছবিটা কিন্তু এখানে আপনাদেরকে আপলোড করতে হবে। এখানে ম্যাক্সিমাম দুশো কেবির মধ্যে ছবিটা যেমন হয় সেই ছবিটা কিন্তু এখানে আপনাকে আপলোড করতে হবে। ছবি তুলবেন, দিয়ে এখানে ক্লিক টু আপলোড ফাইল এখানে ক্লিক করলে আপনার গ্যালারি থেকে ছবিটা সিলেক্ট করলে এখানে আপলোড হয়ে যাবে। ছবি আপলোড করার পর এখানে নেক্সট অপশানে ক্লিক করবেন। এবার আপনি চার নম্বর ধাপে চলে আসবেন। এবার ডিলারের তথ্য এখানে দিতে হবে। তো কোন ডিলারের কাছ থেকে আপনি টোটোটা কিনেছেন সেই ডিলারের নাম লিখতে হবে এবং ডিলারের যে ঠিকানা সেটা এখানে লিখতে হবে। দিয়ে নিচের নেক্সট অপশানে ক্লিক করতে হবে। নেক্সট অপশানে ক্লিক করলে এবার ডকুমেন্ট, পাঁচ নম্বর ধাপে আপনি চলে আসবেন, রেফারেল ডকুমেন্ট বিবরণ। এবার বলছে do you have an invoice, তো বলতে চাইছে আপনি যখন টোটোটা কিনেছিলেন আপনাকে যে বিলের কপি আরে দেওয়া হয়েছিল, কাগজ দেওয়া হয়েছিল, সেটা কি আপনার রয়েছে? যদি থেকে থাকে তাহলে এখানে ইয়েস অপশানে ক্লিক করবেন। ইয়েস অপশানে ক্লিক করার পর আপনাকে বিলের যে ইনভয়েস নাম্বার সেটা এখানে লিখতে হবে এবং আপনাকে যে বিল কাগজটা দিয়েছিল সেটা কিন্তু এখানে আপলোড করতে হবে, এখানে অনলাইনে আপলোড করতে হবে দুশো কেবির মধ্যে দিয়ে এখানে নেক্সট অপশানে ক্লিক করতে হবে। এবার ধরুন অনেকের সেই বিল হারিয়ে গেছে বা অনেকে পুরনো টোটো কিনেছেন, তাদের কাছে কোনো বিলের কাগজ নেই, তাদের ক্ষেত্রে কি হবে না এখানে do you have an invoice, আপনার কি ইনভয়েস রয়েছে, তাহলে এখানে আপনাকে নো করতে হবে। দিয়ে দেখুন এখানে আপনাদেরকে একটা সেলফ ডিক্লারেশন সেটা ডাউনলোড করে পূরণ করে আপলোড করতে হবে। তো এখানে ডাউনলোড টেমপ্লেট এখানে আপনি ক্লিক করলে আপনার কাছে কিন্তু এরকম একটা সেলফ ডিক্লারেশন ডাউনলোড হয়ে যাবে। তো এই সেলফ ডিক্লারেশনটা আপনাকে পূরণ করতে হবে। এখানে দুটো রয়েছে, একটা বাংলাতে রয়েছে, একটা ইংরাজিতে রয়েছে। তো আপনি যেটাই পারবেন পূরণ করবেন। যদি আপনি বাংলা ফর্ম পূরণ করতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন স্বঘোষণাপত্র লেখা রয়েছে, স্বঘোষণাপত্র দিয়ে আমি শ্রী শ্রীমতী, এখানে আপনার নাম লিখতে হবে, এখানে আপনার বাবার নাম লিখতে হবে বা স্বামীর নাম লিখতে হবে এবং ড্যাশ ঠিকানা, এখানে আপনার ঠিকানা লিখতে হবে। দিয়ে বলতে চাইছে যে আমি নিম্নে বর্ণিত ব্যক্তি সংস্থার কাছ থেকে টোটোটি কিনেছি, বিক্রেতার নাম, আপনি কার কাছ থেকে টোটোটি কিনেছেন তার নাম লিখতে হবে, বিক্রেতার ঠিকানা লিখতে হবে, মানে যার কাছ থেকে কিনেছেন তার ঠিকানা এবং কত টাকা মূল্য দিয়ে আপনি কিনেছেন সেই টাকাটা লিখতে হবে। দিয়ে বলেছে আমি এত দ্বারা ঘোষণা করছি যে টোটোটি অন্য কোনো অন্যায় বা প্রতারণামূলক উপায়ে সংগ্রহ করা হয়নি, উপরের বিবৃতিটি সত্য। দিয়ে আবেদনকারী স্বাক্ষর দিয়ে এখানে আপনাকে একটা সই করতে হবে। সই করার পর বলেছে ছবির পরিচয়পত্রের ধরন আধার, ভোটার কার্ড, অন্যান্য দয়া করে উল্লেখ করুন, ছবি পরিচয়পত্রের নম্বর। তো এখানে এই জায়গাটায় এখানে আপনাকে হয় আধার কার্ড লিখতে হবে, নয় ভোটার কার্ড লিখতে হবে বা অন্য কোনো ডকুমেন্ট লিখতে হবে। ধরুন আপনি এখানে ভোটার কার্ড লিখলেন, এই জায়গাটায় ভয়কার টয়াকার ও কার্ড এভাবে লিখবেন আপনি, ভোটার কার্ড দিয়ে ছবির পরিচয়পত্রের নম্বর, এখানে ভোটার কার্ডের নাম্বারটা লিখতে হবে আপনাকে, ঠিক আছে, বোঝাতে পেরেছি। আর এই জায়গাটায় এই যে দাগটা দেওয়া রয়েছে এখানে আপনাকে সই করতে হবে। আপনি যদি সই করতে না পারেন টিপছাপ দেবেন। দিয়ে আপনাকে এই ফর্মটা কি করতে হবে, আবার ছবি তুলে সেই ফর্ম ফিল আপের জায়গায় সেখানে কিন্তু আপলোড করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে আপলোড করতে হবে, ঠিক আছে। আপলোড করার পর এখানে নেক্সট অপশানে ক্লিক করবেন। এবার আপনার যদি বিলের কাগজ থেকে থাকে তাহলে প্রথমের উপায়ে আপনি বিলের কাগজ আপলোড করবেন, আর যদি আপনার বিলের কাগজ না থেকে থাকে তাহলে নো অপশানে ক্লিক করে ওটা ডাউনলোড করে পূরণ করে এখানে আপলোড করবেন, ঠিক আছে, বোঝাতে পেরেছি। এবার আপনি চলে এসেছেন ছ নম্বর ধাপে, শেষ ধাপে। এবার এখানে বলেছে ঘোষণা ও সম্মতি, দিয়ে টার্মস কন্ডিশন রয়েছে, এখানে বিভিন্ন শর্তের কথা বলা রয়েছে যে আপনি অবশ্যই কিন্তু সঠিকভাবে পূরণ করবেন, ভুল তথ্য দেবেন না, তাহলে আপনার ফাইন হবে। এছাড়াও আপনার যে টোটোর যে স্টিকার দেবে সেটা খোলা চলবে না কোনো রকম অনুমতি ছাড়া। এছাড়াও দু বছরের জন্য এটি ভ্যালিডিট হবে, যখন আপনাকে এই পার্মানেন্ট, তারপর আপনাকে পার্মানেন্ট নাম্বার নিতে হবে, এখন টেম্পোরারি নাম্বার দেওয়া হবে, তারপর দু বছর পরে পার্মানেন্ট নাম্বার আর দিতে হবে। পঁচিশ কিমির বেশি, পঁচিশ কিলোমিটার পার ঘন্টার তার বেশি জোরে গাড়ি চালানো চলবে না। এছাড়াও আঠারো বছর মিনিমাম হতে হবে, আর চারজনের বেশি প্যাসেঞ্জার নেওয়া চলবে না। এভাবে এখানে শর্তের কথা বলা রয়েছে। তো এই শর্তগুলো আপনারা কিন্তু ভালোভাবে পড়ে নেবেন। দিয়ে দেখুন এখানে ফাইনাল ডিক্লারেশন রয়েছে, এই চেক বক্সে আপনি ঠিক চিহ্ন দেবেন, দিয়ে সাবমিট অ্যাপ্লিকেশন এই অপশানটাই আপনাকে ক্লিক করতে হবে। আপনি যখনই ফাইনাল সাবমিট করবেন এরকম দেখিয়ে দেবে your application is submitted, here is your application number, দিয়ে ডব্লিউ বি ওয়েস্ট বেঙ্গল দিয়ে একটা নাম্বার লেখা থাকবে, এই নাম্বারটা আপনি খাতায় লিখেও রেখে দিতে পারেন। তো এখানে কিন্তু আপনার আবেদনটা পেমেন্টের আগে পর্যন্ত সাবমিট হয়ে গেল। দিয়ে এখানে দেখতে পাবেন কন্টিনিউ অপশান আছে, এই কন্টিনিউ অপশানে আপনি ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করলে আপনার সামনে পরবর্তী এরকম পেজ চলে আসবে। দিয়ে এখানে আপনার অ্যাপ্লিকেশন নাম্বার, আপনার নাম আরে দেখাবে, আর স্ট্যাটাস পেমেন্ট এখন পেন্ডিং রয়েছে, যেহেতু আমরা এখনও পেমেন্ট করিনি, যেদিন আবেদন করছেন সেদিনের তারিখটা দেখাবে। আর এই অ্যাকশন এখানে ভিউ অপশান পাবেন, অ্যাকশনের নিচে ভিউ অপশানে ক্লিক করলে আপনি এতদূর যা ফর্ম ফিল আপ করেছেন সেগুলো আপনাদেরকে দেখাবে। এবার আপনাকে এখানে পেমেন্ট করতে হবে, পেমেন্ট করলেই আপনার আবেদন কিন্তু শেষ হয়ে গেল। এই পেমেন্ট অপশানে আপনি ক্লিক করে দেবেন। পেমেন্ট অপশানে ক্লিক করলে আপনার সামনে এই ধরনের একটি পেজ চলে আসবে। এবার দেখুন এখানে registration plus one year রেনুয়াল। তো আপনার রেজিস্ট্রেশনের জন্য জানেন যে এক হাজার টাকা আপনার পেমেন্ট লাগে। এছাড়াও রেনুয়াল করার জন্য এক বছরের যে রেনুয়াল সেটাও একসঙ্গে নিয়ে নিচ্ছে। যদি আপনি এটি করতে চান তাহলে এই চেকবক্সে ঠিক চিহ্ন দেবেন, আপনাকে সাতাশশো চল্লিশ টাকা পেমেন্ট করতে হবে। আর যদি আপনি রেজিস্ট্রেশন তার সাথে আঠেরো মাসের রেনুয়াল করাতে চান তাহলে আপনাদেরকে দু হাজার নশো চল্লিশ টাকা পেমেন্ট করতে হবে। তো দু হাজার নশো চল্লিশ টাকা কিসের কিসের নিচ্ছে না, রেজিস্ট্রেশন ফিসে আপনার নিচ্ছে আঠেরোশো টাকা, এই এক হাজার টাকা রেজিস্ট্রেশন ফিসের জন্য। আর আঠেরো মাসের রেনুয়ালের জন্য প্রতি মাসে একশো টাকা করে হলে আঠেরোশো টাকা নিচ্ছে। এছাড়াও ট্রানজ্যাকশান ফিস চল্লিশ টাকা নিচ্ছে, আর ইউডিআইএন ফি হচ্ছে একশো টাকা নিচ্ছে। তো এটা হচ্ছে বিষয়। এবার আপনি যত টাকার পেমেন্ট করতে চাইছেন সেটা আপনি করতে পারেন। তো আপনি ধরুন সাতাশশো চল্লিশ করবেন, এই চেকবক্সে আপনাকে ঠিক চিহ্ন দিতে হবে, দিয়ে রিভিউ পেমেন্ট ডিটেলসে ক্লিক করে আপনাকে কিন্তু পেটিএম হোক, ইউপিআইয়ের বিভিন্ন মাধ্যম হোক, ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড হোক, আপনাকে কিন্তু পেমেন্টটা করে দিতে হবে। পেমেন্ট করে দিলেই আপনার আবেদন কিন্তু শেষ হয়ে গেল। আবেদন করার পর এবার আপনার যে ডকুমেন্টগুলো আপনি সেখানে সাবমিট করেছেন সেগুলো ভেরিফিকেশান করা হবে। এক থেকে দুদিনের মধ্যেই সেই ভেরিফিকেশান করা হবে এবং তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার অ্যাপ্লিকেশনটা প্রসেসিং করা হবে। এবং সার্টিফিকেট জেনারেশন এখানে ওয়ান ডেজ বলেছে, কখনো কখনো পাঁচ থেকে আট দিনও কিন্তু কাজের দিন সময় লেগে যেতে পারে। দিয়ে আপনার সার্টিফিকেটটা কিন্তু অনলাইনে জেনারেট হয়ে যাবে বা আপনাকে এস এম এসের মাধ্যমেও কিন্তু জানিয়ে দেওয়া হবে। এবং আপনি যখন স্ট্যাটাস চেক করতে চাইবেন এই ওয়েবসাইটে, এই ওয়েবসাইটে আবারও আসবেন, আসার পর আপনাকে কি করতে হবে, এখানে লগ ইন করতে হবে। তো আমাদের এখানে লগ আউট আমি আগে করে দিচ্ছি, তো এখানে আপনাকে লগ ইন করতে হবে। তো স্ট্যাটাস চেক করার জন্য এখানে অ্যাপ্লাই ফর টিটিএন যে অপশানটা পাবেন এখানে আপনাকে আবারও ক্লিক করতে হবে। দিয়ে যে ফোন নাম্বারটা দিয়ে আপনি আবেদন করেছিলেন সেই ফোন নাম্বার এবং সেন্ড ওটিপি করে ওটিপি বসিয়ে লগ ইন করবেন, তাহলেই কিন্তু আপনার আবেদনটা কী পর্যায়ে রয়েছে এবং সার্টিফিকেট আর ডাউনলোড সম্পূর্ণ কিছু আপনারা সেখান থেকে কিন্তু দেখতে পাবেন এবং করে নিতেও পারবেন। আপনার আবেদনটা অ্যাপ্রুভড হয়ে গেলে সমস্ত ড্যাশবোর্ড কিন্তু এভাবে লগ ইন করে আপনি খুলে নিতে পারবেন।
তো এইভাবে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। যদি কোনো আপনাদের প্রশ্ন থেকে থাকে সেটি ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবেন, আমরা সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সঙ্গে পরবর্তী সময়ে আলোচনা করব। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দেবেন, তারাও যাতে খবরটি জানতে পারে। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের লেটেস্ট আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে যারা ভিডিওটিকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন।